ভাই তো ভালো করে জানেন আমাদের রেড কার্পেট মানে ফিক্সড, গাড়িও ভালো পাবেন, দামেও কম পাবেন। যারা মার্ক টু ক্রাউন কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, ইনশাল্লাহ জিরার দামে হীরা।
অনেকেই আপনারা নিশান এক্সট্রেইল খুঁজতেছেন, 10টা 20টা শোরুম দেখে ফেলছেন, মনের মতো পাচ্ছেন না, তারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন, 100% এই গাড়িটা আপনাদের পছন্দ হবে।
2005-এর মডেল নোহা কিনতে চাইলে আসবেন আমার শোরুমে, গাড়িটা দেখবেন। হয়তো দেখা গেছে হেডলাইট চেঞ্জ, গ্লাস চেঞ্জ, ম্যাক্সিমামই থাকে এরকম।
মানে ম্যাক্সিমাম এগুলো চেঞ্জ থাকে।
আমার এটা এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ঈদের পরে এই প্রথম ভাই ভাই এন্টারপ্রাইজে আসলাম এবং একটু আগে আমরা লাইভ করেছি, ইউটিউবে ভিডিও করেছি। প্রতিটা গাড়ি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আমি রিকোয়েস্ট করব যে দেখাবো সামনে অবশ্যই একটু এসে ভিজিট করবেন, প্রতিটা গাড়ি পছন্দ হওয়ার মতো। তো ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে কামাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে তো আজকে প্রথম ভিডিও লাইভ শুরু হলো, ইনশাল্লাহ আরও লাইভ আসবে এবং আরও গাড়ির কালেকশন আসবে
এই প্রথম লাইভ শুরু হলো ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও আসবে,
ইনশাল্লাহ। এবং আজকে একটু আগে আমরা লাইভ করেছি, প্রতিটা গাড়ি একবারে ভালো করেই দেখাইছি। তো প্রতিটা গাড়ি আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন যে ভাই ভাই এন্টারপ্রাইজে যখন এই রেড কার্পেটে গাড়ি দেয়, ওই গাড়িটা থাকে একবারে ফিক্সড প্রাইস এবং বাজার থেকে অনেক কম দাম।
ফিক্সড রেট, আপনি বাজার চ্যালেঞ্জ দাম, মার্কেট চ্যালেঞ্জিং দাম এবং ফিক্সড প্রাইস, এবং গাড়িও ভালো হইতে হবে।
আচ্ছা, এবং গাড়িও ভালো থাকে। আচ্ছা আচ্ছা, তো এটার মডেলের কত?
এটা হলো 2007-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার। ওর কম পাওয়া যায়, এলিয়ন গাড়ি খুব কম পাওয়া যায় এই রেড ওয়াইন কালারটা।
আচ্ছা, এই কালারটা একটু কম পাওয়া যায়, ঠিক না ভাই? আচ্ছা, সামনের গ্লাস তো অরিজিনাল।
সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, চাকার ইমো কিন্তু খুবই ভালো আছে না?
চারটা রিংগুলা, চারোটা চাক্কার রিং কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। আপনি ভিতরটা দেখাই দেন।
তো ভিতরে একটু দেখা দিচ্ছি, ভিতরে কন্ডিশন দেখলে আপনাদের আরো আইডিয়া হবে।
জি,
দেখেন,
আশা করি দর্শকরা যারাই ভিডিওটা দেখতেছেন সবাই ফিজিক্যালি আইসা দেখবেন, কারণ ভিডিওতে না দেখে সরাসরি আসবেন, আইসা গাড়ি নিজেরা চালাবেন,
মানে ভিডিওতে তো ওইরকম বোঝা যায় না, মোটামুটি বোঝা যায়, বাস্তবে আসলে এটার কন্ডিশনটা আপনি বুঝতে পারবেন।
বোঝা যায় না। হ্যাঁ, বাস্তবে আসলে আরও ভালো করে বুঝবেন।
আচ্ছা, এ হচ্ছে সিট কভার, এটা হচ্ছে আগের যে মালিক ওনারই সিট কভার।
হ্যাঁ, নতুন সিট কাভারই উনি লাগাইছে, ওইভাবেই আছে না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চেঞ্জ করেন আর কি। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল।
Backlight, back glass original back,
ভাই একটু ব্যাকলাইটটা খোলেন, আমরা একটু ব্যাকলাইটটা দেখাই দিচ্ছি। সো আমরা আসলে প্রতিটা গাড়ি অবশ্য ইঞ্জিন এবং ব্যাকলাইট দেখা দিব, যাতে আপনাদের ঘরে বসে একটা আইডিয়া হয়ে যায়। বাইরের কালারটা আপনি টাচ আপ করে পলিশ করে ঠিকঠাক করতে পারবেন, বাট ভিতরেরটা যদি একবার নষ্ট হয় ওইটা কিন্তু ওইভাবে আপনি ঠিক করতে পারবেন না, দেখলে বোঝা যাবে।
ইনশাল্লাহ। জি,
আর এই গাড়ি দেখেন 2007-এর মডেলের গাড়ি, বাট এটা দেখে মনে হচ্ছে এটা 12-13-এর কোনো গাড়ি, কারণ সাধারণত 12-13-এর গাড়িগুলো একটু কম ইউজ হলে এরকম ফ্রেশ থাকে।
দেখলেই বোঝা যাবে, দেখেন। জি,
তো চিন্তা করেন যে মালিক ভদ্রলোক কতটা ভালোভাবে গাড়িটি ইউজ করেছে। এবং এই যে
এটা এক ভদ্রলোক বলতে উনিও একজন উকিল।
আচ্ছা, উনি উকিল।
এই যে আপনি হাইকোর্টের উকিল বর্তমানে, ওনার কাছ থেকে আনা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই দেন বিস্কিটগুলো দেখাই দেন, প্রত্যেকটা কোনার বিস্কিটগুলো দেখাই দেন, অরিজিনাল খুঁটে।
তো প্রতিটা কোনার বিস্কিট এখনো আছে। অনেক সময় দেখবেন যে বিস্কিটগুলো থাকে না, ওগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, ওগুলো একটু কম দামে আপনি পাবেন।
হ্যাঁ থাকে না, ওগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হইলে
আবার বিক্রি করতে গেলেও সহজে বিক্রি করতে পারবেন, আবার কম দামে বিক্রি করতে হবে।
কম দামে
হ্যাঁ, সো এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নেবেন।
ইনশাল্লাহ। একটু খেয়াল করে দেখবেন,
এই যে প্যাডগুলো দেখেন খুবই ভালো। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, এক টাকার কোনো কাজ নাই।
হুম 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 এবং এই যে উডেনটা দেখেন।
গাড়িটা নিবে এবং তেল ভরবেন আর চালাইবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমি একটু সাউন্ডটা শোনাই। এই যে যেমন ধরেন এটা সাউন্ড একবার স্মুথ সাউন্ড।
হ্যাঁ
ইঞ্জিনটা ভাই একটু দেখেন, তো আমরা একটু ইঞ্জিনটাও দেখা দিচ্ছি আপনাদের, একবারে শার্প একটা আইডিয়া হয়ে যাবে।
ইঞ্জিনটা আমি দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে 7-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন,
2007-এর মডেল, 2013 registration, 1500 CC, পেপার আপ টু ডেট, 25 এবং 26।
paper up to date, ঠিক না? আচ্ছা, তো এই যে দেখেন মার্শেলটা,
এই যে ভাইয়া দেখাই দেন, এই যে ব্যাটারিটা কিন্তু নতুন,
মার্শেলটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, ব্যাটারি আপনারা লাগাইছেন না উনি লাগাইছেন?
উনি লাগাইছে।
আচ্ছা, উনি লাগাইছে।
এই গাড়ির আমরা কিচ্ছু করি নাই, খালি ওয়াশ পলিশ করছি, বাকি সব ওনার।
আচ্ছা, আর বাকি সব ওনারই ছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শৌখিন মালিক আর কি।
ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে বনাটের স্টিকার, হিট প্রুফও আছে।
এই গাড়িটা এক সপ্তাহ হয়েছে আমরা আনছি, এই প্রথম ভিডিও দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার
ফিক্সড প্রাইস না?
ফিক্সড প্রাইস, এটা হলো 2007-এর মডেল, 2013 registration, 1500 CC, red wine colour, original smart কার্ডের মালিক। এটা আস্কিং প্রাইস না, এটা হলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড।
রেড কার্পেট মানে ফিক্সড, 16,30,000 টাকা ফিক্সড।
সো দেখেন এই প্রাইস কিন্তু এই ধরনের কন্ডিশন গাড়ি আমার মন মার্কেটে নাই।
বাজার চ্যালেঞ্জিং দাম ভাইয়া, আরও 50টা গাড়ি দেখবেন, তার ভিতরে এটা মিলাবেন ইনশাল্লাহ। আপনার এটা এক নম্বরে রাখতে হবে, এই কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা ভাই, শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর এখানে আমি দেখা দিচ্ছি, এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ওখানে ফোন দিয়ে চলে আসতে পারেন।
জি
আবার গুগল ম্যাপও দেওয়া আছে।
জি জি জি
তাছাড়া ওনাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানেও কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট পাবেন।
পাবেন ভাইয়া। এটা 2000-এর মডেল গাড়ি এবং এত আগের গাড়ি, আপনি আসেন যে কোনো টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাধারণত এই সমস্ত গাড়ি কিন্তু কেউ চেক করতে দেয় না, এবং যেহেতু আগের গাড়ি, তা আলহামদুলিল্লাহ আমরা এরকম কোয়ালিটিফুল গাড়ি উঠাই এবং চেক করার সুযোগ আছে, আইসা
হুম হুম, যেহেতু আগের গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আচ্ছা, হুম হুম হুম। সো দেখেন 2000-এর গাড়ি এটাও কিন্তু ওইভাবে তারা দিচ্ছে, তার মানে হচ্ছে এই ধরনের আপ মডেলের গাড়িগুলো তো আরো ভালো আছে।
আরও ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, সো এটা হচ্ছে 2000-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
2005-এর রেজিস্ট্রেশন,
2005-এর রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা?
পেপারস আপ টু ডেট, 25 সাল এবং 26 সাল।
পেপারস হচ্ছে আপ টু ডেট। এই যে দেখেন, হ্যাঁ প্যাডগুলো যথেষ্ট ভালো আছে। এবং দেখেন
ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন।
আমরা যাই বলি না কেন আপনাদের তো চোখ আছে এবং ক্যামেরাতে কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে কন্ডিশনটা আসলে যে ভালো, যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে। হ্যাঁ, আর সামনে গ্লাস তো অরিজিনাল ভাই,
এবং এই যে গ্লাসটা, সামনের গ্লাস পিছনের গ্লাস দুটাই অরিজিনাল, এখন অরিজিনাল,
এগুলো এখনো অরিজিনাল। এই ধরনের গাড়ি কিন্তু সামনের গ্লাস দেখবেন যে ম্যাক্সিমামই হচ্ছে চেঞ্জ করা থাকে, কারণ হচ্ছে এগুলো বেশিরভাগ রেন্টে কারে চলে, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, তো সেই কারণে চেঞ্জ থাকে।
চেঞ্জ থাকে, হতেই পারে।
ব্যাকলাইট ব্যাক গ্লাস তো অরিজিনাল।
জি
তো এটা হচ্ছে 100 লিটার এলপিজি করা, এটা অনেক বড় একটা সুবিধা। এবং দেখেন, হ্যাঁ, এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো দেখেন, খুবই ভালো আছে।
হ্যাঁ, বিস্কিটগুলা।
প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া প্রাইস হলো আজকে প্রাইস 4,50,000 টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে 2000 মডেল গেল, এটা হচ্ছে 2001 পাঁচের রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে 2001।
2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। আর এটা হলো 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, 1331 সিসি,
আচ্ছা, সিসি 1500, এটা ছিল 1331। আচ্ছা, যাদের 1500 দরকার চাইলে তারা এটা দেখতে পারেন।
দেখতে পারেন।
এবং এটা মনে হয় হেডলাইট অরিজিনাল আছে না?
জি,
হেডলাইট, সামনের গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই ভালো আছে।
সব অরিজিনাল।
এটা চাকার মধ্যে দেখেন, 2001-এর গাড়ি, বাট চাকাগুলো ভালো আছে। হ্যাঁ, আমি একটু ভিতরে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, প্যাডগুলো যথেষ্ট ভালো আছে, ড্যাশবোর্ডও যথেষ্ট ভালো আছে। আর ভাই এটা তো কোনো টাচ আপের কাজ নেই, মোটামুটি ভিডিওতে দেখতেছি কোনো গাড়িতে কিন্তু কোনো টাচ আপের কাজ নেই।
না, কোনোটার কোনো টাচ আপের কাজ নাই, সব ওকে আছে,
হ্যাঁ, মানে রেডি টু ইউজ গাড়ি, মানে কেনার সাথে সাথে সে চালাতে পারবে, তার কোনো এক্সট্রা খরচ করতে হবে না, মানে ওইভাবে রেডি করা।
চালাতে পারবে, এক্সট্রা কোনো খরচ নাই, খালি কিনবেন এবং তেল বেড়ে চালাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে back side, backlight, back glass এখনো অরিজিনাল। আর এই যে দেখেন জাপান থেকে যে স্টিকারটা আসে ওইটা এখনো আছে গাড়ির সাথে।
জি,
দেখেন এত আগের গাড়ি। এবং দেখেন এই যে বিস্কিটগুলা বলে, এগুলো আসলে খাইতে পারবেন না।
তেল এবং সিএনজি।
এটা হচ্ছে তেল সিএনজি করা। প্রাইস কত পড়বে কামাল সাহেব?
জি, এটার আস্কিং প্রাইস হলো ভাইয়া 4,90,000 টাকা, আসলে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
আসার পর তো অবশ্যই অনার করা হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা নোয়া, মডেলের কত?
এটা হলো এক্স নোহা, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এটা বডি কিট করা।
আচ্ছা, এক্স নোয়া। আচ্ছা, এটা মনে বডি কিট করা নাকি? সেটা হচ্ছে বডি কিট করা, দেখতে পাচ্ছেন।
জি, headlight original, headlight, backlight, glass, foreign glass, layer glass দুইটাই অরিজিনাল আছে।
Headlight original, glass দুইটাই হচ্ছে অরিজিনাল আছে।
এবং অরিজিনাল আছে, কিন্তু এটার ভিতরে একটু চুল ফাটা আছে ভাই, এটা দেখাই দেন, কারণ অরিজিনাল দেখে আমরা এখন তো চেঞ্জ করি না, এই যে একটু
আচ্ছা, তো এটা হচ্ছে হালকা ফাটা আছে, এটা আমরা দেখায় দিলাম, কারণ হচ্ছে যে আমরা চাই না যে আপনারা এসে হয়রানি হন। হয়তো আমরা দেখালাম না, আপনি আসলে আপনার পছন্দ হলো না, আপনার টাকা নষ্ট হলো, হয়রানি হলেন।
হন। জি,
তো কামাল সাহেব এটা চায় না, আমিও চাই না।
চাই না, যদি কেউ চায় এটা আমরা চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, চেঞ্জ করে দিতে পারবেন। পার্ল কালারের Noah, original pearl colour, ভিতর হচ্ছে ভেজ ইন্টেরিয়র।
Original pearl colour,
এই যে দেখেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিলিং ফিলিং সব ফ্রেশ আছে
তো কামাল ভাইরা কিন্তু আগে থেকেই বেছে বেছে গাড়ি উঠায়, কারণ মনির ভাইয়ের ভিডিও তো অনেক আগে থেকে করি, তো সবসময় দেখছি যে কম গাড়ি উঠায়, 6টা 7টা 8টা 9টা, বাট গাড়িগুলো ভালো উঠায়।
ইনশাল্লাহ। জি হ্যাঁ, গাড়িগুলা কোয়ালিটি ফুল উঠায় ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মনির ভাইয়ের এই গাড়ির জগতে অনেক এক্সপিরিয়েন্স।
কারণ কথা হচ্ছে ভাইয়া, যে কোনো লোক একটা গাড়ি যখন কিনবে, আমার কাছে এটা হয়তো পুরান গাড়ি, যে কিনবে তার জন্য কিন্তু এটা নতুন গাড়ি, তা আমরা ওরকমই একটা ফ্রেশ গাড়ি দিতে চাই সবাইরে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা বেছেও কিনেন, ওইভাবে ভালো গাড়ি কিনেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই জন্য। জি, এলপিজি করা।
আচ্ছা, এটাতে এলপিজি করা আছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর এগুলো দেখেন, এগুলো ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই কামাল ভাই?
জি, এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি একটা গাড়ি। এটার আস্কিং প্রাইস হলো মাত্র 14,40,000 টাকা।
আচ্ছা, 14,40,000, আসার পর কিছুটা অনার করা হবে।
40,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরও ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা যে গাড়িটা দেখাবো, একটু আগে আমরা এই গাড়িটা লাইভ করছি, গাড়িটা এতটা ফ্রেশ, মানে আপনি এটা ফিজিক্যালি না এসে দেখলে এটা বুঝতে পারবেন না।
না দেখলে বোঝা যাবে না ইনশাল্লাহ, এক দেখাতে পছন্দ হইব।
হ্যাঁ, আর ভিডিওতে মোটামুটি বোঝা যাবে আশা করি, কারণ আমি কিছু কিছু জিনিস দেখাবো, দেখলে আপনারা বুঝবেন। লাইক এই যে নিশানের রিমটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো, এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি তেলের, মানে উনি কেনার পর থেকে তেলে চলতেছে।
অরিজিনাল, অরিজিনাল তেলের, জন্মলগ্ন থেকে তেল এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা, headlight original, front glass, back glass সবই অরিজিনাল না?
আপনার গ্রিলটা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, লাইটটা কোনো স্কেচ নাই।
সমস্যা হলে কি ভাই জানেন, যখন একটা বেশি ভালো গাড়ি পাই না, তখন না এটা ভালো বলতে মন চায় না। কেন জানেন? কারণ ভালো বললে মানুষ বলে যে দালাল, তুই মিথ্যা কথা কস, হ্যান ত্যান বলতে হবে না ভাই।
হ্যাঁ ভাই, এটা যেটা সত্য এটা বলতে হইব, বলতে হইব, মানুষ বলতেই পারে, অনেক অনেক কিছু বলবে।
এখন চ্যালেঞ্জ থাকবে, যেমন কামাল ভাই চ্যালেঞ্জ দিছে লাইভে যে ভাই 50টা গাড়ি দেখবেন, হ্যাঁ দেখবেন
আরো 10টা শোরুম আমি দেখবেন, 10টা শোরুম দেখে আমার গাড়িটা দেখবেন, অন্তত আশা করি ইনশাল্লাহ নাম্বার ওয়ানে রাখতে হইব, এই কন্ডিশনে গাড়িটা আছে
ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যদি টপ আপনার 10টা গাড়ি থাকে, ওর মধ্যে 1 থেকে 2-এর মধ্যে থাকবে। এর থেকে ভালো গাড়ি থাকতে পারে, I don't know, but আপনার 1 থেকে 2-এর মধ্যে এটা রাখতে হবে, অনেক ভালো।
ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি বলছি এভাবে 12-র মডেল 17 রেজিস্ট্রেশন, এই কন্ডিশনে এই গাড়িটা আপনি কতটুকু ভালো ইনশাল্লাহ আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আর শৌখিন মালিকরা তো তেলে চালায় এবং জন্মের পর থেকে তেলে চলতেছে, মানে 6 বছর বা 8 বছর ধরে, তো অবশ্যই তো ওই গাড়িটা অবশ্যই ভালো হবে।
জি,
84,000 মাইলেজ, এবং সিটটা দেখলে আপনারা বুঝবেন এটা হচ্ছে অরিজিনাল সিট।
সিটটা অরিজিনাল এখন পর্যন্ত আছে।
এই যে ড্যাশবোর্ড, এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ এই যে নিকেল দেখেন,
এই যে দরজাটা খুললে দেখেন ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ হইলে এরকম আটকাবে না কিন্তু, তখন কিন্তু লুজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো তো অরিজিনাল।
অরিজিনাল, এই দেখেন
এই যে দেখেন, হ্যাঁ
একদম ফ্রেশ কন্ডিশনে।
আমি আপনাদের রিকোয়েস্ট করব, যদি নিশান এক্সট্রেইল কিনতে চান, জাস্ট ভাই একবার এসে গাড়িটা দেখেন। এবং এই যে স্টিকার দেখেন, স্টিকারও কত ভালো আছে। এই স্টিকারগুলো কিন্তু আপনার মার্কেট পাওয়া যায়, অনেকে কিন্তু স্টিকার লাগায়, এটা কিন্তু অরিজিনালটা আছে, হ্যাঁ অরিজিনালটা আছে।
জি, এটা কিন্তু অরিজিনাল ইউজ, এই যে গ্লাসটা অরিজিনাল দেখাই দেন, ঠিক আছে, লাইটটা অরিজিনাল।
হ্যাঁ, এই যে গ্লাসটা অরিজিনাল আছে, এই স্টিকারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাইটও দেখেন একবার চিকচিক করতেছে, হ্যাঁ স্পয়লার আছে, বুঝতে পারছি,
এই যে আপনার একটা স্পয়লার আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে, প্রত্যেকটা রিং, চারোটা চাক্কার চারোটা রিং একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভালো আছে, মানে শৌখিন মালিকের গাড়ি। হ্যাঁ, শৌখিন মালিকের গাড়ি হলেই কিন্তু গাড়িগুলা ভালো থাকে।
জি,
হ্যাঁ, তো আমি বলবো এই গাড়িটা কেউ মিস করেন না।
ইঞ্জিনটা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখায় দেন, এই গাড়িটা দয়া করে কেউ মিস করেন না, অবশ্যই একবার এসে দেখে যাবেন।
জি,
প্রয়োজন পড়লে আরও 10টা 20টা শোরুম ঘুরবেন, 10টা 20টা গাড়ি দেখবেন, তারপরে এই গাড়িটা আপনি দেখতে আসবেন।
আশা করি যারা গাড়ি কিনবেন তারা অবশ্যই আসবেন, শোরুমটা ভিজিট করবেন, গাড়ি দেখবেন।
হুম হুম
গাড়ি যেহেতু কিনবেন কোনো না কোনো শোরুম থেকে তো কিনবে, অবশ্যই আইসে আমাদের শোরুমটা ভিজিট করে দেখবেন।
কিনবেন। এই যে দেখেন sticker, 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 heat proof sticker.
প্রত্যেকটা
এই যে হিট প্রুফগুলো অনেকগুলো দেখবেন যে আপনার ঝুলে যায়, নষ্ট হয়ে যায়, এটা কিন্তু অনেক ভালো আছে।
খুব ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইস কত বড় কামাল সাহেব? ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হলো 20,20,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 20,20,000।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দেখা দেই, এইখানে কিন্তু দাম দেয়া আছে 20.90।
জি
তো ভাই কিন্তু মানে মোটামুটি ফিক্সডই বলে দিছে, সামান্য কিছু অনার করবে।
হ্যাঁ
আমি ভাইরে রিকোয়েস্ট করছি যে ভাই দামটা কমায় দেন, তো সেই হিসেবে কিন্তু দামটা কমায় দিছে।
জি ইনশাল্লাহ,
তো আমার মনে হয় দেখতে পারেন গাড়িটা, হ্যাঁ, কারণ আমার কাছে গাড়িটা অনেক ভালো লাগছে, এই জন্য আমি ভাইরে রিকোয়েস্ট করে কিন্তু প্রাইসটা কমায় দিতে বলছি।
ইনশাল্লাহ
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই তো অনার করবে, আপনি আগে আসেন। হ্যাঁ, আচ্ছা
আসেন, অবশ্যই ফিজিক্যালি আইসা গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি পছন্দ হলে গাড়ি নেবেন, নাহলে নিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এমন একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মার্ক টু ক্রাউন, এগুলোর সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন।
ক্রাউন কম্পেয়ার করতে পারবেন।
মিৎসুবিশি গ্ল্যান্ট, এটা হচ্ছে নর্মালি 3500 সিসি মেবি হয়।
গ্লান
আমি অনেক আগে একটা ভিডিও করছিলাম, ওটা ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে গেছিলো, একজন শিল্পপতি গাড়িটা নিচ্ছিল। আর এই ধরনের গাড়ি ওইরকম মানুষই নেয়। তো তখন কিন্তু অনেকে কমেন্টস করছে ভাই এগুলো কি 2000 সিসি হয় না? তো 2000 সিসি হচ্ছে এটা, ঠিক না ভাই?
এটা 2000 সিসি ভাইয়া।
মডেলের কত এটার?
এটা মডেল হলো 2005-এর, 2004-এর, রেজিস্ট্রেশন 2005-এর, অরিজিনাল, headlight, backlight, foreign glass, layer glass সব অরিজিনাল আছে এখন পর্যন্ত।
হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল আছে, এবং এটা রিমটা দেখেন, চাকাটা দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো আছে।
আনকমন একটা রিং, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা খুবই ভালো আছে।
আচ্ছা, বাইরের আউটলুকও ভালো আছে।
অবশ্যই যে কিনবেন আসবেন, শোরুম দেখবেন, গাড়ি চালাইবেন, তারপরে নেবেন, এক দেখাতে পছন্দ হবে।
আচ্ছা, আর ব্যাকডার একটু ভাই খুলে দেন, ব্যাকডার একটু খুলে দেন।
ব্যাক ডালাটা খুলে দেখা দিচ্ছি।
আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল কামাল ভাই, তো ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল, আর কোনো স্পট নাই, স্ক্র্যাচ নাই, একেবারে রেডি আছে।
জি এই যে তেল ভরবেন আর চালাবেন, তেলের গাড়ি।
আপনি জাস্ট তেল ভরবেন আর চালাবেন। এটা একটু খুলে দেন ভাই, ভিতরেরটা দেখলে মানুষ বুঝতে পারবে। এই যে দেখেন, গাড়ি যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এগুলো বেশি ইউজ হবে, এইগুলো কিন্তু একবারে নষ্ট হয়ে যায়।
জি জি দেখেন,
আর এগুলো একবার নষ্ট হয়ে গেলে তখন কিন্তু এগুলা ওইভাবে আর ঠিক করা যায় না। লাইক আপনি বাইরের বডি পলিশ করে ঠিকঠাক করতে পারবেন, এগুলো কিন্তু করা যায় না। তো গাড়ি কেনার আগে এই ছোটো ছোটো বিষয় অবশ্যই একটু দেখে নেবেন, এগুলো দেখে নিলে অবশ্যই একটা ভালো গাড়ি পাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা তো ভাইয়া জিরার দামে হীরা দিছি ইনশাল্লাহ, একদমই সস্তায়।
তো এটা হচ্ছে জিরার দামে হীরা, কত বড় প্রাইস?
জি এটার আজকে প্রাইস হলো 6,80,000 টাকা।
6,80,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর আর একটু অনার করা হবে।
প্রাইস আসলে আরেকটু অনার করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ, এই মোটামুটি কালেকশন আছে। এটা অবশ্যই দেখাইতে পারবো না, এটা
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে এক ভদ্রলোক ডিসেম্বরে বায়না করছে, এখন তুই নেয় নাই, বাইরে আছে, হয়তো বা এই মাস বা সামনের মাসে আসে নিবে।
আসবে ইনশাল্লাহ।
তো আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, হয়তো বা যার ভিডিও দেখে আসেন, কোনো গাড়ি নিলে অবশ্যই ট্রাই করবেন যে হয়তো বা একদম কুইক নেওয়ার জন্য।
জি জি
আপনি হয়তো বা একটা বায়না করে এটা রেখে দিয়েছেন, আপনি আল্লাহ না করুক না নেন, এই গাড়ির পিছনে অনেকে হয়তো বা খুঁজতেছে, ওনারা দিচ্ছেন, আলটিমেটলি কিন্তু ভাইরা লুজার হচ্ছে।
খুঁজতেছি, লুজার হচ্ছে, রাইট রাইট।
অলরেডি কিন্তু একটা গাড়ি মানে লস হইতে তো বেঁচে গেছেন, ঠিক না?
জি জি ইনশাল্লাহ।
মানে বায়না করেও নেয় নাই। তো আমার কথা হচ্ছে যে ভাই একবারে, হ্যাঁ, একবার শিওর হয়ে তারপরে বায়না করবেন, আপনিও নিশ্চিন্ত থাকবেন, ভাইয়েরও নিশ্চিত থাকবে।
নাই না, পরে আর এক ভদ্রলোক নিয়ে গেছে ইনশাল্লাহ। আরে ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। ইনশাল্লাহ আপনারা আসেন, আমি রিকোয়েস্ট করবো, ভাইরা কিন্তু গাড়ির কালেকশন কম উঠায়, সত্যি এটা কম উঠায়, মানে 7টা 8টা 9টা হয়তো বা থাকে, বাট প্রতিটা গাড়ি কিন্তু বেছে বেছে উঠায়।
ইনশাল্লাহ কোয়ালিটিফুল গাড়ি উঠাই
একমাত্র আপনি যদি কোয়ালিটিফুল গাড়ি উঠায়, একমাত্র যদি আপনি ফিজিক্যালি ভিজিট করেন তখন অ্যাকচুয়ালি আপনি বুঝতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।